আসসালামু আলাইকুম পানপ্রিয় কলেজের ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সঙ্গে আমি একটা ভিডিও নিয়ে আসলাম। যদি কারো জীবনের সাথে জড়িত থাকে তারা বুঝতে পারবেন কি অবস্থা। আমাদের ছোট জীবন আর এই বড় জীবনের মধ্যে অনেক তফাৎ আছে। ছোট থেকে যখন বড় হইতাম মনটা তেমন উৎফুল্ল হইত যে জীবনটা মনে হয় পানির স্রোতের মতো মনে হয় শেষ হয়ে যাবে। আসলে যখন ছোট ছিলাম তখন কিন্তু খুব আনন্দ হইতো, খেলাধুলা করতাম, স্কুলে যাইতাম, ঘুরে বেড়াতাম, দোকানে গিয়ে মজা খাইতাম, বাইরে থেকে টাকা নিতাম। খুবই আনন্দ, অন্যরকম আনন্দ ছিল। আসলে ছোটোবেলাটা ভোলার কোনো কথাই আসে না। ছোটোবেলার যে স্মৃতিগুলো আসলে এক ধরনের কেমন যেন মনে হয় যে যদি সারা জীবন ওই পরিস্থিতিতে যদি থাকতে পারতাম, ছোট যদি থাকতে পারতাম সারা জীবন, তাহলে মনে হয় যে আসলে অনেক ভালো লাগতো। কারণ ছোটো কালকের যে জীবনটা ছিল অন্যরকম। ওই স্মৃতিগুলো যখন ছোট ছিলাম, যখন 5-7 বছরের বয়সে ছিলাম, ওই স্মৃতিগুলো আসলে কেমন যেন অনেক বেশি বেশি মনে পড়ে। এখনের যে অবস্থা, কিন্তু সেই স্মৃতিগুলো কথা বেশি মনে পড়ে। খেলাধুলা করতাম, স্কুলেও যাইতাম, আরও খেলা হলো সবার সঙ্গে ঘুরে বেড়াতাম, ফুটবল খেলতাম, আরও ইত্যাদি ইত্যাদি। আসলে সেই স্মৃতিটা আজকে আপনার আমার কোথায় আছে, কোথায় অবস্থান করছে, সেই স্মৃতিগুলো কিন্তু এখনও ভোলার না। অনেক সুন্দর একটা স্মৃতি কথা, স্মৃতিখাতা জীবন নিয়েই। সেই স্মৃতিময় দিনগুলো হারিয়ে গেছে কিন্তু সবার জীবন থেকেই। ওই জীবনটা হচ্ছে অনেক সুন্দর একটা জীবন ছিল। তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে সেই 7 বছর 5-7 বছরের যে জীবনটা আসলে একটা অন্যরকম ছিল। আনন্দ মুহূর্তটাই অন্যরকম ছিল। সেই আনন্দ মুহূর্ত আমার মনে হয় সবার জীবনে আর আসবে না, ফিরে আসবে না কোনো সময়ও না। ওই স্মৃতিই ছিল জীবনের আমার মনে হয় একটা সুন্দর একটা আনন্দময় স্মৃতি।